বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ এবং দেশের বাইরে যারা আছেন, বিভিন্ন জায়গার আড়তদার, এলাকার কৃষক ভাইয়েরা, সকলকেই জানাচ্ছি আন্তরিকভাবে ধন্যবাদ। আজকে টাঙ্গাইলের ঘাটাইল গারুর বাজার, যেই বৃহত্তম বাজার প্রতি সপ্তাহে দুদিন হয়ে থাকে, রবিবার বুধবার। আজকে সেই বাজারে দেখাবো যে আজকে যে বাজারে হালচালটা দেখাবার জন্য আমরা চেষ্টা করবো ইনশাল্লাহ। সকলের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রাখছে ভালো।
এর নাম কি ভাইজানের?
আমার নাম সুরজ।
সুরজ ভাই। কোথেকে আসছেন সুরজ ভাই?
হ্যাঁ, আর সিদ্দিকেল থেকে।
সিদ্দিখালিতে। কি আনছেন আজকে আপনি?
আমি করলা আনছি।
করলা আনছেন। এই করলাগুলো আনছেন, কিরকম দাম বলতেছে? আর এই চিচিঙ্গা কিরকম দাম বলতেছে?
বলতেছেন চারশো, করলা বলতেছেন ষোলোশো।
ষোলোশো টাকা মন। আজকে কি বাজার কম না বেশি?
আচ্ছা, বাজার তো কমই,
আজকে একটু কম। আজকে তো সবজিও অনেক কম আছে।
সবজি বেশি আছে।
আচ্ছা, আপনাদের বাজারটা কয়টার থেকে শুরু হয়, কি কি বারে লাগে?
বাজারটা শুরু হয় মনে করেন আপনার পাঁচটার থেকে, আর সারাদিনই আর কি বাজার।
পাইকারি বাজার
পাইকারি বাজার এগারোটা বারোটাতে।
বারোটার মধ্যে, এর মধ্যে শেষ হয়ে যাবে ইনশাল্লাহ, এর মধ্যে শেষ হয়ে যাবে। যাই হোক, সুরজ ভাইকে অনেক ধন্যবাদ। আমি দেখাচ্ছি এদিকে দেখি, এই চাল কুমড়াগুলো কে আনছে ভাইজান? কে আনছে এটি? কে আনছে চাল কুমড়া? আপনি আনছেন?
একটা বেসাল পারা আমরা এত বুঝছেন না না আপনি কি করুন।
হ্যাঁ, একাই পারবো। কিরকম দাম বলতেছে? কিরকম দাম বলে? বিশ টাকা পিস বলতেছে নাকি? বিশ টাকা পিস। যাই হোক, দেখাচ্ছি এদিকে, আমরা একটু দেখাবো এদিকে একটু। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন ভাইজান?
ইনশাল্লাহ আল্লাহ পাক ভালো লাগছে।
নাম জানো কি ভাইজানের?
জি, আমার নাম রুবেল খান,
আপনার নামটা কি একটু বলেন? রুবেল খান ভাই। কোথেকে আসছেন ভাইজান?
সিদ্দিক আলী।
সিদ্দিখালি থেকে। আপনার এই আপনাদের এই বাজারে কি শুধু সিদ্দিখালির মালই আসে নাকি?
হ্যাঁ, আমাদের এখানে সবচেয়ে বেশি সিদ্দিক আলীর মাল আছে।
সিদ্দিখালির মাল। আজ আজ কিরকম দাম বলতেছে?
সিদ্দিক আলীর মাল আছে। দাম বলতেছে আপনার, এটা দাম তো কম বলতেছে, আঠারোশো সতেরোশো, আগে দুই হাজার পঁচিশশো বেচা তেমন কম
সতেরো আঠারোশো কম। গেছে বাজারে কিরকম দাম বিক্রি করছেন?
গেছে দুই হাজার বাইশশো এরকম।
দুই হাজার বাইশশো বিক্রি করছেন, আর আজকে আঠারোশো,
হ্যাঁ, এখন আচ্ছা আঠারোশো সতেরোশো পনেরো বারোশো চোদ্দোশো এরকম।
মানে বারোশো থেকে আঠারোশো পর্যন্ত দাম।
হ্যাঁ, কেউ দুই হাজার বিক্রি করছে। এই যে মালের খরচ একটু চাপ তো, চাপের কারণে আর কি একটু কম।
হ্যাঁ হ্যাঁ, একটু দাম কম আর কি। এই যাই হোক ভাইজানকে অনেক ধন্যবাদ। আমরা দেখাচ্ছি এদিকে দেখি যে আরো অনেক ধরনের সবজি রয়েছে বাজারে। অসংখ্য চিচিঙ্গা, বটবটি, কালাই। আসসালামু আলাইকুম,
ইসলাম, আসসালামু আলাইকুম।
কেমন আছেন ভাইজান?
ভালো আছি আলহামদুলিল্লাহ।
কি আনছেন আজকে?
এই যে দেশি করলা
দেশি করলা। কিরকম দাম বলতেছে?
দুই হাজার আর ষোলোশো,
দুই হাজার, মানে ষোলোশো থেকে দুই হাজার টাকা। আজকে কি দাম কম দেখা যাচ্ছে অনেকটাই?
বাজার দাম কম, বাজার ড্যাম,
আজকে দাম কম ড্যাম। আজকে বাজার কিন্তু সবজিও কম, কিন্তু ব্যাপারীও কম নাকি?
ব্যাপারই কম
অনেকটাই কম নাকি? অনেকটাই কম দেখা যাচ্ছে যে আসলে অসংখ্য সবজি কিন্তু আসছে, তার মধ্যে বেশিরভাগই দেখা যাচ্ছে করলা। যাই হোক ভাইজানকে অনেক ধন্যবাদ। দেখাচ্ছি আমি একটু লাউ দেখাবো যে দেখি এ লাউগুলা কি আনছে ভাইজান? আপনি আনছেন? আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি? নাম কি ভাইজানের? হ্যাঁ, আক্কাস আলী ভাই, অনেক সুন্দর নাম কিন্তু। এ কতগুলো লাউ আনছেন আজকে?
পঁচপান্নটা,
পুষ্পান্ন পিস। কিরকম দাম বলতেছে?
পঁচিশ টাকা পিস দাম করে।
পঁচিশ টাকা পিস। এটা লাউ ধরেন তো দেখি একটু ইচ্ছা করেন। এক অনেক বড় লাউ কিন্তু, মাত্র পঁচিশ টাকা। আচ্ছা, এর আগে কিরকম দাম বিক্রি করতেন?
এর আগে ভালো দাম আছে
কিরকম দাম বিক্রি করতেন আগে? চল্লিশ পাঁচচল্লিশ। আজকে অনেকটাই দাম কম, আজকে দেখা যাচ্ছে আসলে অনেকটাই দাম কম। যাই হোক ভাইজানকে অনেক ধন্যবাদ। আমি দেখাচ্ছি এদিকে দেখাবো যে আসলেই সবজি কিন্তু আজকে অনেকটাই কম, তবুও সবজির দামও কিন্তু অনেকটাই কম। যাই হোক দেখাচ্ছি এদিকে আসছে, এইদিকে অনেক কালাই রয়েছে দেখা যাচ্ছে। এ কালাইগুলো কিরকম দাম বলতেছে ভাই?
কালাই তিরিশ টাকা করে কয়, পঁয়ত্রিশ টাকা করে।
তিরিশ পঁয়ত্রিশ। আজকে দাম কম না বেশি?
দাম কম, ষাট টাকা করে বেচছি, অনেক তিরিশ টাকা।
আজকে কম। গেছে গেছে বাজারে কিরকম দাম বিক্রি করছেন?
গেছে বাজারে বেচছি পঞ্চাশ।
পঞ্চাশ, আর আজকে তিরিশ টাকা, অনেকটাই কম দেখা যাচ্ছে আজকে। আসলে সবজি আজকে অনেকটাই দাম কম দেখা যাচ্ছে যে আসলে অন্য অন্য দিনের তুলনায় কিন্তু সবজিও আজকে অনেকটাই কম। দেখাচ্ছি যে দেখি এইদিকে।
সারের দামটা কি আরে কমে না? তরকারির দামটা কমে, খালি কমে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
নাম কি ভাইজানের?
মোহাম্মদ আব্দুল করিম।
আব্দুল করিম ভাই। কি আনছেন আপনি?
এই যে চিংচিং আনছি আর কালাই আনছি,
চিনচি চিঙ্গা আর কালাই আনছেন। কিরকম দাম বলতেছে?
দাম বলে তিরিশ, আর চিংচিং কয় ছয়শো পনেরো টাকা কেজি।
ছয়শো টাকা। আচ্ছা, আপনাদের এইগুলি যে যে চাষ করেন আপনাদের খরচ কিরকম আসে?
আমগর যে খরচ হয় এই খরচে টাকা পাই না।
কিরকম খরচ আসে একটু বলেন।
খরচ আসে ধরেন মনে পাঁচশো, আর কালাই মনে খরচ আসে ধরেন ষোলোশো।
ষোলোশো। তাতে বেচা কি বেচতেছেন কিরকম?
ব্যস্ত আছি তো অনেক, যে দামে পরে ওই দামে বেচা আইনা।
লস হয়। আপনার সার সার কিনেন কিরকম দামে? কি সার কিনেন?
সারের দাম মনে করেন প্রতি বস্তায় তিনশো করে বাড়ছে, আর বিশ বাড়ছে প্রতি পাঁচশো মিলিতে আটশো।
আটশো। তাহলে প্রতি লিটারে তো আপনার ষোলোশো টাকা বাড়তি নাকি? তাতে আপনারা কি চান? এখন তো এখন এখন তো বর্তমানে দেশে সরকার নেই, তত্ত্বাবধায়ক সরকারের চল দেশ চলে।
আমরা সারের দামটা আমগর তত্ত্বাবধায়ক সরকারের কাছে দাবি এই যে সারের দাম আর বিষের দাম কমাই নাকবো, নাহলে আমরা কৃষকরা খোলা রাখতাম না।
কম। আপনারা কোন বাজার থেকে সার্ভিস কিনেন?
আমরা কিনি গারো বাজার থেকে, সিদ্দিকালি থেকে, সাগর দিকে থেকে।
সিদ্দিকেল। কার ঘর থেকে কিনেন?
আমরা বাসত কারগর থেকে নিই, ডিলারের কাছ থেকে নিই।
ডিলার ঘর থেকে। এ তাতে আপনার বাংলা টিএসপি কিরকম দাম ধরে আপনাদের?
বাংলা টিএসপি আমরা দুই হাজার বিশ টাকা।
দুই হাজার বিশ টাকা, একুশশো বা বাইশশো এরকমও তো কিন্তু ধরে। আমি দেখেছি অনেকেই বলেছে বাইশশো পর্যন্ত তাদের কিনতে হয়েছে। যাই হোক, এই ব্যাপারে আমরা অনেক আবেদন করব, দেখি যে কি করা যায়। যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আমি দেখাচ্ছি এইদিকে দেখি যে বেগুনগুলা নিচ্ছেন, কিরকম দাম বিক্রি করছেন ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি করে বুঝছেন?
চোদ্দশো, চোদ্দশো টাকা মন।
চোদ্দশো চোদ্দশো
আজকে বেগুনের দাম কি বেশি না কম?
আজকে আজকে কম,
আজকে একটু কম, অনেকটাই কম নাকি? অনেকটাই কম। এ
কালকা কালকা বেচছে দুই হাজার, আজকে কম।
আজকে কম। আপনি কি বিক্রি করছেন? আজকে অনেকটাই কম দেখা যাচ্ছে। যে যাই হোক, ধন্যবাদ এ ভাইজানকে। এইদিকে আমরা দেখি যে আসসালামু আলাইকুম, কেমন আছেন? কি আনছেন ভাই?
বেগুন
বেগুন আনছেন। কিরকম দাম বলতেছে আজকে?
তেরো চোদ্দ, তেরো চোদ্দ।
হ্যাঁ, তেরো চোদ্দশো টাকা কি মন?
হ্যাঁ,
এখন কি আসলে এটা কি নান্ডি বেগুন নাকি ভালো বেগুন সবচাইতে?
বৃষ্টির দিনে এরকমই কিছুটা
এরকমই থাকে। কয় মন বেগুন আনছেন?
মাপা না।
মাপা না, মাইপা নিতে হবে নাকি? এই বাজার কি মাপার কোনো যন্ত্র আছে নাকি? আছে ইনশাআল্লাহ। এই যাই হোক, ধন্যবাদ। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওখানে দেন।
কেমন আছেন ভাইজান? আপনার নাম কি ভাইজানের?
আলহামদুলিল্লাহ ভালো আছি। জেল হক ইসলাম, জেল হক ইসলাম।
হ্যাঁ, জুলহাস ইসলাম। কোথেকে আসছেন আপনারা?
রোমারি থেকে।
রৌমারি থেকে আসছেন। তাতে আপনারা কি কি ধরনের সবজি কিনতেছেন?
ঠেলা ঠেলি ঠেলা
পনেরোশো চোদ্দশো।
কিনছেন?
হ্যাঁ কিনছি,
আপনারা গাড়ি পাইছেন নাকি?
গাড়ি পাইছি।
পাইছেন। তাতে কত মন আপনাদের নেবে তারা?
হ্যাঁ মন দশেক নিব অন্তত।
মন দশেক নেবে। তাতে যে বেগুন, তাতে শুধু বেগুন কিনবেন নাকি অন্য অন্য সবজি কিনবেন?
না, অন্য অন্য সবজি কিছু নিয়ে যাবো
আচ্ছা আচ্ছা, তারপর
এখন, তারপর যদি কিছু ব্যবসা হয় আবার আসবো।
আবার আসবেন ইনশাল্লাহ, অবশ্যই আসবেন। ধন্যবাদ ভাইজানকে। আমি দেখাচ্ছি এইদিকে দেখি যে আরও অনেক কৃষকই কিন্তু রয়েছে, দেখি তাদের কাছ থেকেও জানবো যে। আসসালামু আলাইকুম, কেমন আছেন? কিরকম দাম বলতেছে ভাই আজকে? সর্বোচ্চ ষোলোশো, মানে চোদ্দশো থেকে ষোলোশো টাকা এর মধ্যেই দাম হচ্ছে নাকি? দাম কি অনেকটাই কম আজকে দেখা যাচ্ছে? হ্যাঁ, কম না? তাতে আপনাদের খরচ কিরকম আসে? প্রচুর খরচ। তাতে কিরকম খরচ আছে মনে?
মনে বারোশো টাকা খরচ আসে। তাহলে যদি এক এক হাজার আটশো থাকে তখন কিরকম করে লস হয়? এখন তো কিছুটা লাভ আসবে নাকি? আসবে না? এখন আসবে না। যাই হোক, ধন্যবাদ এ ভাইজানকে। দেখি আমি একটু সামনের দিকে যাব, দেখি আরও কি ধরনের সবজি বাজার আসছে। আর কিছু না হোক, আমি কিন্তু দেখেছি যে এই বাজারে অসংখ্য করলা বাজারে আসছে। দেখতেই পাচ্ছেন, আমরা দেখাচ্ছি যে চতুর্দিকেই বেশিরভাগই আসে কিন্তু চিচিঙ্গা আর করলা। দেখি অসংখ্য তালও কিন্তু বাজারে আসছে দেখা যাচ্ছে। এ তাল কি বিক্রি করা যায় এগুলি? হ্যাঁ, কিরকম দাম বলতেছে? দাম কম, বিক্রি করা যায় তো নাকি? তাতে কয় পিস কত কিরকম দাম বলতেছে?
এ ধরুন দশের তনে পনেরো টাকা বিশ টাকা বিশ, মানে তালে তালে পয়সা
মানে দশ টাকায় থেকে পনেরো টাকা বিশ টাকা এরকম।
বিশ টাকা পঁচিশ টাকা আছে। মানে এই যে এই ধরুন বড় বড় তাল,
হ্যাঁ দেখান একটু দেখান। হ্যাঁ হ্যাঁ, এটা পঁচিশ তিরিশ, আর যেটি ছোট এটি দশ টাকা নাকি?
এই যেটা দাম পঁচিশ টাকা তিরিশ টাকা, এটা দশের তো পনেরো,
দশ দশ থেকে পনেরো টাকা। তাহলে তো মোটামুটি ভালোই দাম আছে নাকি? ভালোই দাম রয়েছে। অনেক তাল আসছে কিন্তু বাজারে,
প্রচুর আর নিয়ে গেল পাইকাররা।
চলেও ভালো ইনশাল্লাহ। যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আমি দেখাচ্ছি যে আসলেই অসংখ্য তালও আসছে, ব্যাপারীও আসছে। দেখি একদমই মেন রুটে এসে গেছি। দেখি দেখতেই পাচ্ছেন অসংখ্য তাল বাজারে। আসসালামু আলাইকুম,
মোবাইল করুন তো, মোবাইল বলে এই করুন।
কিরকম ভাই, ভালো আছেন তো আপনি?
হ্যাঁ আল্লাহ রাখছে ভালো।
আজকে কি আনছেন? শুধু
আমি জাম্বুর আনছি,
জাম্বুরা? এটা কি থাই জাম্বুরা নাকি গাছ গৃহস্থের?
গৃহস্থ জাম্বুরা কিনে আনছি।
হ্যাঁ, আপনি তো কিনেন আমি জানি। কিরকম দাম বলতেছে আজকে?
দাম করতেছে দশ টাকা গিরিয়া, গত হাটে বেচছে চোদ্দ টাকা গিরিয়া, আজকে হইতে দশ টাকা গিরিয়া।
দশ টাকা। আজকে তো বৃষ্টির জন্য অনেকে আসতে পারেন, বৃষ্টির জন্য আসতে পারে নাই।
বৃষ্টি নিয়ে যাই গত হাটে কিনছি
হ্যাঁ, পঞ্চাশ টাকা পিস কিনছেন। দেখি যে আসলেই সব জিনিসই কিন্তু দাম অনেকটাই কম, যেমন আনারসের দাম কম। আসলেই সমস্যা হইলো যে সকলেই কিন্তু আসলে বসতে পারে না, অনেকটাই সমস্যা হয়ে যায় যে ফুটপাতে যে দোকানপাটগুলা বসতো না। কে আনছে ভাই এগুলি?
আমরা
কে আনছে?
আমি আমি
আপনি আনছেন? আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি? নাম কি ভাইজানের?
আমার নাম মোহাম্মদ জলিল।
আব্দুল জলিল ভাই। কোথেকে আসছেন জলিল ভাই? হ্যাঁ, চাপড়ি বাজার থেকে আসছেন। হ্যাঁ, কিরকম দাম বলতেছে?
সাতশো কইতাছে, ছয়শো কইতাছে।
ছয়শো সাতশো টাকা কি মন? এটা কি আপনারা বাগান নাকি না গাছ?
না না কিনা
গৃহস্থের গাছ থেকেই কিনে আনছেন? আপনাদের ওইদিকে বাগান আছে?
না, বাগান নাই, বাড়ি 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 আট
বাড়ি বাড়ি থেকে কিনে আনা
বাড়ি বাড়ি থেকে কিনতে হয় নাকি? মানে তাহলে আজকে কি সর্বোচ্চ সাতশো টাকা মন? হ্যাঁ,
সাতশো ছয়শো ঠিক নাই, ছয়শো আছে, হ্যাঁ বেশিও বিক্রি করে, হ্যাঁ বেশিও বিক্রি করে।
ছয়শো, আবার বেশিও তো বিক্রি করেন। হ্যাঁ, বেশিও বিক্রি করা হয়। এই যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আমি দেখাচ্ছি যে আসলেও এইদিকেও রয়েছে অনেক কিছুই। কাঁঠালের বাজারে কিন্তু কাঁঠাল রয়েছে, অসংখ্য তাল কিন্তু বাজারে আসছে। আসলে এত তাল দেখি নাই। এই কাঁঠালগুলো কে কিনছে ভাই? আপনি কিনছেন? কে কিনছে কাঁঠাল? দেখতে পাচ্ছেন যে আসলে এত তাল কিন্তু আমি অন্য কোনো আর বাজারে আমি দেখিনি। আসলে এই যে এত তাল বাজারে আসে।
আরে ভাই, এই যে এই বাজার মনে করেন জিনিস বেচে মনে করেন শান্তি পাইতেছে না, আনে খালি কি করে ঘুরলে হইব।
তাল নেয় না।
তাল নেয় না, আনারস নেয় না।
সালাম আলাইকুম।
কেমন আছেন?
ভালো। আপনি মিটার তো আইছে?
হ্যাঁ আছেন, কেমন আপনি?
ভালো।
নাম কি আপনার?
মোহাম্মদ রফিক,
আব্দুর রফিক ভাই। কোথেকে আসছেন রফিক ভাই?
নারায়ণগঞ্জ থেকে।
নারায়ণগঞ্জ থেকে। কি কিনছেন আজকে?
এই তাল কিনছি, আনারস কিনবো।
তাল কিনছেন, শুধু তাল?
হ্যাঁ হ্যাঁ,
আর কোনো মাল কিনেন নাই আজকে? কাঁঠাল কিনেন নাই?
কিনবো বাবা, কিনবো, পরে কিনবো, পরে কিনবো।
কাঁঠাল আসছে বাজারে?
এই টুকটাক দু সেট আর কি।
এই কোন তালগুলা কিনছেন?
এই যে
এইগুলি কিনছেন। কিরকম দামে কিনছেন তালগুলা দেখে?
এই পনেরো টাকা, বিশ টাকা।
পনেরো টাকা, বিশ টাকা। এ তাতে আপনারা এই যে অল্প মাল কিনবেন, আপনাদের গাড়ির কি ব্যবস্থা আছে?
হ্যাঁ
ব্যবস্থা আছে। কি অল্প মাল তো অল্প কিনবেন, তাতে আরো কোনো না পুরা গাড়ি কিনবেন?
হ্যাঁ, কয়েকজনে মিললে এক গাড়ি লয়ে যাবো বুঝ করে।
মানে পুরা গাড়ি নেবেন না, কয়েকজনে মিলা গাড়ি মিলাবেন, তাই না? যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আমি আসলে দেখেছি যে এই বাজারের সমান অন্য কোনো বাজারে তাল আসে নেই। আজকের মতন সকলের কাছ থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু।